এনএলএফটি ও এটিটিএফ সশস্ত্র গোষ্ঠীর পাঁচশো চৌরাশি জন সদস্য অস্ত্র সমর্পণের মাধ্যমে মূল ধারায় ফিরে এসেছেন মঙ্গলবার। আজ জম্পুইজলা টিএসআর এর সাত নম্বর ব্যাটালিয়নের সদর কার্যালয়ে একসঙ্গে অস্ত্র তুলে দিয়েছেন আত্মসমর্পণকারী জঙ্গি দলের সদস্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে আজ থেকে সম্পূর্ণ সন্ত্রাস মুক্ত রাজ্য হয়ে গেছে ত্রিপুরা বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। জনজাতিদের সার্বিক বিকাশের জন্য রাজ্য ও কেন্দ্রীয় সরকার বিশেষ প্রকল্প গ্রহণ করেছে বলেও জানিয়েছেন তিনি।
এই ত্রিপুরা আজকের পর থেকে আমরা বলতে চাই যে ত্রিপুরা এখন সম্পূর্ণ সম্পূর্ণ সন্ত্রাস মুক্ত রাজ্য এবং রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার জনজাতিদের সার্বিক যে বিকাশ তার প্রাধান্য দেওয়ার জন্য নানা রকম প্রকল্প করেছে। মনে রাখতে হবে, হিংসা ও উগ্রপন্থী দিয়ে সমস্যার সমাধান নয়। যারা আত্মগোপন করে এতদিন ধরে কষ্টকর অবস্থায় দিন জীবনযাপন করেছেন, আমি সবাইকে এই মূল স্রোতে ফিরে আসার জন্য স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও গৃহমন্ত্রী অমিত শাহের অদম্য প্রচেষ্টায় উত্তর পূর্বাঞ্চল থেকে বিচ্ছিন্নতাবাদ ও উগ্রবাদ সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই সময়কালের মধ্যেই উত্তর পূর্বের বিভিন্ন সংগঠনের সাথে আলোচনার মাধ্যমে বারোটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে তিনটি ত্রিপুরার। এর জন্য প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় গৃহমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী।
নরেন্দ্র মোদী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি এই গুরুত্বপূর্ণ এই আজকের গুরুত্বপূর্ণ যে ওনারা সহায়ক ভূমিকা পালন করেছেন, এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজিকে আমি ধন্যবাদ দিতে চাই। গত চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজির উপস্থিতিতে Government of India, Government of Tripura এবং এনএলএফটি এবং এটিটিএফ এর একটা, আপনারা সবাই জানেন, একটা সমঝোতা স্বাক্ষর হয়েছিল দিল্লিতে। তারই অঙ্গ হিসাবে আজ এখানে যে অস্ত্র সমর্পণের যে কার্যক্রম এবং সেই কার্যক্রমে আমরা দেখলাম স্বাভাবিক জীবনে সমস্ত এনএলএফটি এবং এটিটিএফ সদস্যরা ফিরে এসেছে।
এদিকে আত্মসমর্পণের পর এবার অনেক কাজ রয়েছে বলে মন্তব্য করেছেন এনএলএফটির স্বঘোষিত নেতা বিশ্বমোহন দেববর্মা।
Work is uh, more work is there. Since we are uh, coming back home, there is uh, we have program, lots of program is there. We will go ahead with this, all those program.
এদিন জম্পুইজলার টিএসআর সপ্তম ব্যাটালিয়নের মাঠে এনএলএফটি ও এটিটিএফ এর বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর পাঁচশো চৌরাশি জন সদস্য মূল ধারায় ফিরে এসেছেন। গত চৌঠা সেপ্টেম্বর নতুন দিল্লিতে ত্রিপাক্ষিক শান্তি চুক্তির প্রেক্ষিতেই হয়েছে এই অস্ত্র সমর্পণ। Bureau report, news now.